দুর্গাপুজোর আগেই কলকাতাবাসীর জন্য সুখবর। আগামী বাইশে আগস্ট কলকাতার metro মানচিত্রে নতুন তিনটি রুটের উদ্বোধন হতে চলেছে। যে রুটগুলি চালু হলে প্রতিদিন হাজার হাজার যাত্রীর যাতায়াত আরও সুবিধাজনক হয়ে উঠবে। যে তিনটে নতুন রুট চালু হতে চলেছে সেগুলি হল, প্রথমত গ্রিন লাইন। এই লাইনের শিয়ালদহ এসপ্ল্যানেড অংশটি চালু হচ্ছে। এর ফলে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত সরাসরি metro পরিষেবা পাওয়া যাবে। এই লাইনের সবচেয়ে বড় সুবিধা হলো এটি হাওড়া ও শিয়ালদা কলকাতার এই দুটি প্রধান রেল স্টেশনকে যুক্ত করবে। দ্বিতীয়ত ইয়েলো লাইন। এই লাইনের নোয়াপাড়া থেকে জয়হিন্দ অর্থাৎ বিমানবন্দর পর্যন্ত অংশটি চালু হবে। এর মাধ্যমে কলকাতা বিমানবন্দর সরাসরি metro নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হবে। এই লাইনটি নোয়াপাড়ায় ব্লু লাইনের সঙ্গে সংযোগ স্থাপন করবে। তৃতীয়ত অরেঞ্জ লাইন। এই রুটে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি ক্রসিং থেকে বেলেঘাটা পর্যন্ত পরিষেবা শুরু হবে। এটি দক্ষিণ এবং পূর্ব কলকাতার শহরতলির যাত্রীদের জন্য খুবই উপকারী হবে। জানা যাচ্ছে বাইশে আগস্ট প্রধানমন্ত্রী narendra modi কলকাতার এই তিনটি নতুন metro রুটের উদ্বোধন করবেন। এই উদ্বোধনকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে উৎসবের আমেজ দেখা যাচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এটিকে পশ্চিমবঙ্গের জন্য একটি বড় উপহার হিসেবে অভিহিত করেছেন। এই উদ্বোধনী অনুষ্ঠানটি কলকাতার উত্তর শহরতলির যশোর রোড metro স্টেশনে অনুষ্ঠিত হবে। এই উদ্বোধনের পাশাপাশি প্রধানমন্ত্রী হাওড়া metro স্টেশনে একটি নতুন সাবওয়েরও সূচনা করবেন। সর্বোপরি বলা যায়, এই নতুন metro রুটগুলি চালু হলে কলকাতার পরিবহন ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আসবে বলে আশা করা যাচ্ছে। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।